হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহ ছাড়া কারোর কাছে কোনো জিনিস চাই না। আমার আল্লাহ এটাই চান যে আমার বান্দারা আমার কাছে চাও। ওয়াজ এখানেই শুরু ছিল কি যে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর কাছে প্রিয় সময়, উত্তম সময়, দোয়া প্রার্থনা হবার উত্তম সময় হলো রাতের আধার, শুক্রবার, জুম্মার দিন, গভীর রজনী, সবাই ঘুমিয়ে যাবে, সব ঘুমিয়ে যাবে, ঘুমিয়ের মধ্যে থাকবে ফাঁকা অবস্থা, সবাই ঘুমিয়ে যাবে। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি জমিনে সেজদায় পড়ে যাবে, চোখের পানি ঝরাবে, আল্লাহ গো বড় মুশকিলে রয়েছি, আল্লাহ তুমি আমার এই মুশকিল থেকে আসানি করো। আমার আল্লাহর কাছে ওই যে রাতের আধারের যে অন্ধকারের নির্জনের যে বন্ধুর সঙ্গে প্রেম করার জন্য যে অবস্থাটা, সেজদাটা, আমার আল্লাহ তা কবুল করে নেবেন বলি সুবহানাল্লাহ। রাতের আধারে যারা সেজদাতে রায়, দু চোখের স্রোতে নদী যেন বয়। আল্লাহর বান্দার চোখের পানি নদীর পানির থেকে উত্তম, জোরে বলেন। এই চোখের পানি একমাত্র পারে জাহান্নামের কঠিন আগুনকে নিভিয়ে দিতে, জোরে বলেন। এই চোখের পানি পারবে জাহান্নামের আগুন নিভাতে। যে বান্দা কেঁদেছে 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 কেঁদেছে, দুনিয়ার জমিনে আল্লাহর কাছে কেঁদেছে, সেই বান্দা যদি কোনো কারণে জাহান্নামে চলে যায়, এই চোখের পানি তার জাহান্নামের আগুনটাকে নিমানোর ক্ষমতা রাখে, জোরে বলেন। রাতের আধারে যারা সেজদাতে রায়, দু চোখের আসতে নদী যেন বয়, ছলনার হাতে ছানি যত আসুক, ছলনার হাতে ছানি যত আসুক, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।